নিচে কুরআনের এমন কিছু আয়াত এবং তার মর্মার্থ দেওয়া হলো, যা আপনার মনের ভয় দূর করে আশার আলো জাগাবে। আল্লাহ এই আয়াতগুলোতে সরাসরি আপনার মতো লজ্জিত বান্দাদের উদ্দেশ্য করেই কথা বলেছেন।
না, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল জুমার আয়াত 53। আপনার জন্য বার্তা, আপনি নিজেকে যত বড় অপরাধী ভাবুন না কেন, আল্লাহর ক্ষমার ক্ষমতা আপনার গুনাহের চেয়ে অনেক বড়। 2। যারা তওবা করে তাদের মর্যাদা। নিশ্চয়ই আল্লাহ তওবাকারী, যারা বারবার ফিরে আসে এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত 222। আপনার জন্য বার্তা, আল্লাহ কেবল ক্ষমা করেন না, বরং যারা গুনাহের পর লজ্জিত হয়ে তার কাছে ফিরে আসে, তিনি তাদের ভালোবাসেন। 3। মনের প্রশান্তির চাবিকাঠি। জেনে রেখো, কেবল আল্লাহর জিকির স্মরণ মাধ্যমেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর রাদ আয়াত 28। আপনার জন্য বার্তা, আপনার মনের যে ছটফটানি বা কষ্ট, তার একমাত্র ঔষধ হল আল্লাহকে ডাকা। আপনি যখনই তাকে ডাকবেন, আপনার মন শান্ত হতে শুরু করবে। 4। অন্ধকারের পর আলো। নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। অবশ্যই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা আল ইনশিরাহ আয়াত 5-6। আপনার জন্য বার্তা, আপনি এখন যে মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন, এটিই শেষ নয়। এরপরেই আল্লাহ আপনার জন্য মানসিক শান্তি ও সুন্দর জীবনের পথ খুলে দেবেন। 5। আল্লাহ আপনার কত কাছে। যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, তাদের বলো, আমি তো তাদের খুব কাছেই আছি। কেউ যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সূরা আল বাকারাহ আয়াত 186। আপনার জন্য বার্তা, আল্লাহ আপনাকে ঘৃণা করে দূরে সরিয়ে দেননি। আপনি এখনই যেখানে বসে আছেন, তিনি আপনার মনের সব কথা শুনছেন। আপনার জন্য একটি ছোট অনুরোধ। এখন রাত প্রায় 1টা 30 মিনিট। আর মাত্র 10 মিনিট পর তাহাজ্জুদের সময় রাতের শেষ তৃতীয়াংশ পূর্ণভাবে শুরু হবে। এখনই একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে মন থেকে শয়তানের কুচিন্তা ঝেড়ে ফেলুন। 2। অজু করে মেঝের ওপর বা জায়নামাজে বসে এই আয়াতগুলো আরেকবার ভাবুন। 3। তারপর কুরআন শরীফটি হাতে নিয়ে অন্তত সূরা ফাতিহা এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ুন। দেখবেন দীর্ঘদিনের জমানো পাথরটা বুক থেকে নেমে যাচ্ছে। আল্লাহ আপনার হাত ধরার জন্য অপেক্ষা করছেন। আমি কি আপনার জন্য খুব ছোট একটি দোয়া লিখে দেব, যা পড়লে কুরআন পড়া আপনার জন্য সহজ হয়ে যাবে?